দেখিনি সেদিন রেলে কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জুড়িয়া খাবে জগৎাবে দুর্বলের হাড় দিয়ে ওই বাষ্প এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়া চুপ চুপরাও যত মিথ্যাবাদের দল কত পায়ে দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ চেয়ে গেল কলে বলো তো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো ইটে আছে লিখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতিদূলিকাণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা সুদিতে হইবে ঋণ হাতুড়ি সাবল গাইটি চালায়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা পথের দুপাশে পড়িয়া যাদের হাড় তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে মুটেও কুলি তোমারে বইতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাই তাহাদেরই গান তাদের ব্যথিত বক্কে পা পেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতলার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে সিক্ত যাদের সারাদেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণের হাল রবে তাহাদেরই বসে তারি পদরজ অঞ্জলি করি মাথায় লই বোতুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আট মাখি খুন লালে লাল হয়ে উদিবে নবারুণ আজ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ তুলে নাও আকাশে রাজ যত বায়ু আছে হইয়া চমাট নীল মাতামাতি করে ঢুকুক এবুকেই খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মহানায় দাঁড়াইয়া শুনো এক মিলনের বাসি একজনে দিল ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের তা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহা বেদনার মহা উত্থান উদ্দে হাসিছে ভগবান নিচে কাদিতেছে শয়তান